মিথ্যা কথা।
ওরা কয়জন আছে?
দুজন আছে,
পুরুষ না মহিলা?
পুরুষ।
শরীরে কয়জন এখন?
একজন।
আর একজন কই?
সাইডেই আছে।
এর আগে বোতলে তুলতে ধরছিলাম, বোতলে ঢোকে নাই?
না।
মোমিন জিনের সর্দার রাব্বি ইসলাম, সালাম আলাইকুম রহমতুল্লাহ, আপনি একটু আসেন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই যে লিমা, ওই মেয়েটার দেখেন তো ওরা আসলে মোট কয়জন জেন আছে, আর ওরা কেন কথা শুনতেছে না, নাটক করতেছে?
কষ্ট দেওয়ার কথা বলতেছে, শাস্তি দেওয়ার কথা বলতেছে।
রাব্বি সাহেব, আপনি ওদেরকে একটু এই যে দুইজন আছে যেটা হাজির আছে এটা একটু পীড়ন দেন তো, শাস্তি দেন তো, এটা প্রচুর পরিমাণে শাস্তি দেন। কি বলে রাব্বি?
এইভাবে দিলে হইতো না, ওই মেয়ের গায়ে রাইখা শাস্তি দেওয়ার কথা বলতেছে।
শরীরে তো একটা হাজির আছে, সেটার কথা বলতেছিলাম।
হুম, ওইটারই ওর গায়ে আছে না, ওর গায়ে থাকা অবস্থায় ওর শাস্তি দেয় না, আপনারে দিতে বলতেছে।
সেটা হুম ও আচ্ছা ঠিক আছে। রানু, ওই হাত পাতে তো ওর গলা কেটে দে, এই মিথ্যাবাদী, তোর হাতটা আমাকে দে।
বাইরে গেছে আঙ্কেল।
আসুক।
তোর মুখটা দেখি, দেখি।
এ আমার মুখটা দেখতে দেখতেছিস তো, আমি খারাপ আছি নাকি?
ওর মুখটা ওর।
হ্যাঁ,
বড় ভাই, বড় ভাই,
তোর বাপের বাপের। হ্যাঁ হ্যাঁ বলে,
বড় ভাই, এই বাড়ি, হ্যালো
হ্যাঁ বলে,
হ্যালো, এই বাড়ির যে মুরব্বী আছে,
বলে শুনতেছি। হ্যাঁ
এই বাড়ির যে মুরব্বী আছে,
কি হয়েছে?
আরে এই বাড়িতে মুরব্বী আছে, এই মুরব্বীর শরীরই ভরণ হচ্ছে, কথা বলতেছি।
কই মুরব্বী?
ওই যে ওই রুমে আছে, নিয়ে আসবো এখানে?
আনেক
না, ওইখানে নিবো।
আনেক এখানেই আনেক, এখানেই আসুক। উনি আবার কে? উনি কি তুলে রাখি নাকি?
না, এই যে যিনি আছে এটা অনেক পুরাতন, ওনার কাছেই থাকে। উনি মূলত উনি জানে, মোটামুটি জানে আর কি। রাশিগত সমস্যা তো অনেক আছে। যারা যারা খোলেন তো ওনাকে একটা চেয়ার দেন, চেয়ারে বসাবো। হ্যাঁ, ভালো চেয়ারে বসাবো, মুরব্বী চেয়ারে বসান, চেয়ারে বসেন। হ্যাঁ, এই
এই মুরব্বী শরীরে তুমি কে আছো, তোমার একটু পরিচয় দাও তো শুনি। কি বলে উনি?
গোপাল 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 উনি ভদ্র আছে, উনি খুব ভালো কথা বলে।
গোপাল। সোহাগী দেখো তো, ওই আসলে কি অরিজিনাল কথা করতেছে না ডুপ্লিকেট করতেছে?
আব্বুর মোবাইলটা না তো অরিজিনালি বলেন, আছে শরীরে।
গোপাল, তোমরা এই যে তুমি যে আসো, এই মুরব্বীকে তুলে রাখি নাকি? মুরব্বীকে তুলে রাখি নাকি?
ও
দেখো তো,
না না, তুলে আসি না।
তুলে আসি না। তো গোপাল, এই যে এই মেয়েটার ক্ষতি করে কে? কি বলে?
আঙ্কেল কথা তো বুঝি না আঙ্কেল ওনার
আমিও তো শুনতেছি না।
কি বলছে।
উনি জানে না।
ও মেয়েটার শরীরে কে আছে উনি জানে না? একেবারে থেরা জানে না কে?
ও ওখানে আগে একটা হুঙ্কার দিল, আমাকে বললো যে রংপুর ডিস্ট্রিক্টে এরকম ফকির এখনো জন্ম হয়নি। ভাই
কে কে কয় মেয়েটার কথা কইলা? লিমার কথা কইছা?
হ্যাঁ, না, মুরব্বীর কাছে আপনার বয়স অনেক, তাই না মুরব্বী?
গোপাল তো সমস্যা করতেছে না, সমস্যা তো গোপাল নিয়ে না, সমস্যা হলো এই যে মেয়েটার কাছে যাচ্ছে সেটা সমস্যা।
গোপাল সবাই একই থাকে না। ওর নিজেও বলবো না, উনি কোথাও বলছেন।
একই গ্রুপে।
এখন কি মেয়েটা
রানু আঙ্কেলের এখানে নেট প্রবলেম হইতাছে।
হ্যাঁ,
ক্লিয়ার আছে,
এই মেয়েটা শরীরও কি হাজির আছে এখন?
এখনো আছে,
Start start start.
এই তুই হাতটা দে তো, তুই হাত দে, তুই হাত দে, গলা কাটা জবা করে দে, হাত দে আমার সামনে।
সামনে হাত দেবো।
হ্যাঁ, আমার সামনে হাত দে, ভালো করে ধর, আমি একটু দেখতে পাই। এই যে এইভাবে করে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তোর হাত তো দেখি না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ও মোটামুটি জানে,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতল ওয়াল হুরু বিল হুরু ওয়াল আবদু বিল আবদি ওয়াস সাবিল ওয়াল ফামান ফামান আরফু আদামু ইলাইহি যালিকা তাকুম ফামান তাআদা বা'দা যালিকা ফালাহুম আযাবুন আলীম ওয়া লাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন।
অনেক জানে, ও শিক্ষিত, অনেক জানে। ফোকাস দেখো
এই হাতটা ধর না তো সামনে, তোর তো হাত দেখি না আমি।
তো।
ডাইন হাত, ডাইন হাত ধরবি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানু মিনাল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু।
হ্যাঁ,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতল ওয়াল বিল হুরু ওয়াল আবদু বিল আবদি ওয়াল সাবিল ওয়াল ফামান ফামান শাইইন ফাতানু আরফু আদামু যালিকা তাকুম ফামান তাআদা বা'দা যালিকা ফালাহুম আযাবুন আলীম ওয়া লাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন।
হয়নি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতল ওয়াল হুরু বিল হুরু ওয়াল ফামান আরফু আদামু যালিকা তাকুম ফামান তাআদা বা'দা যালিকা ফালাহুম আযাবুন আলীম ওয়া লাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। সবাইকে দেখো তো ছুরিটা হয়েছে।
হ্যাঁ হইছে।
এই মেয়েটার পিছনে যা, পিছনে যা, হুলকুমের উপর দিয়ে মারে দে, বিসমিল্লাহ আল্লাহু আকবার করে, আর মুখে একটু থুতু দে। মেয়েটা ধরার লোক নাই, দে মাথার হাত দে, এক পিছন দিয়ে এইবার দে, জবা করে দে।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার। শয়তান জিনগুলোকে আল্লাহ জবে করার তৌফিক দান করুন, আমিন। বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার। দেখো তো কাটতেছি না কাটে না?
হ্যাঁ হ্যাঁ কাটছে, মারা গেছে।
কাটছে, মারা গেছে।
হ্যাঁ
কটা মারা গেছে?
একটা,
একটা। হ্যাঁ, আর দেখো আর আর কটা আছে
কি
আরেকটা আছে।
এখন? ওইটা কই আছে?
এখানে দুইটা, একটা কি মারা গেছে?
একটা জব হয়েছে,
জি জি,
আর একটা কই আছে দেখো তো?
সাইডেই আছে, মানে বাসের পিছনে।
হেল্প করেন।
বাসার পিছনে, শরীরে নাই তো, তাই না?
হুম। না।
দেখো আমি আটক করতেছি, বুঝছো? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভালো আছো এখন? কি ঠিক আছে? হ্যাঁ, কি করে? একজন মারা গেছে, একজন মারা
হ্যাঁ
মুরব্বী যেটা বলতেছে, বুঝছেন, একজন মারা গেছে, একজন আছে।
হ্যাঁ, আচ্ছা আমি সব মারতেছি আস্তে আস্তে, অপেক্ষা কর। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই হেলিমা, ওটা
আল্লাহ সবগুলোকে একই সঙ্গে বন্দি করো আল্লাহ, খাঁচার মধ্যে, আল্লাহ লোহার খাঁচার মধ্যে বন্দি করা হোক, আমিন। দেখো তো বন্দি হয়েছে?
হ্যাঁ।
কয়টা বন্দি হয়েছে? পাঁচটা। হ্যাঁ, তুমি জিজ্ঞেস করো তো যে তোমরা মোট কতজন আছো, তুমি জিজ্ঞেস করো।
জানে না,
জানে না। এই মেয়েটা ক্ষতি করে কয়জন?
হয়েছে কিনা, উনি কি করে
অনেকজনই ক্ষতি করে,
আর একজনে ক্ষতি করে?
মানে অনেকজনে ক্ষতি করে।
অনেকজন, সংখ্যাটা বলতেছে না ওরা।
উনি বলতেছে
না, সংখ্যা বলে না।
ওই মেয়ে আটক করা
এখন এরা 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 কি বাঁচতে চায় না মরতে চায় সেটা শোনো তো।
এই বাইরে আছে।
আরো পাঁচজন আটক হয়েছে এখন, আর পাঁচজনকে আটক করছি এখন।
বাঁচতে চায়,
তো তোরা এই মেয়েটা ক্ষতি করে কে তাহলে?
পাঁচজন আছে, আটক হয়েছে সঙ্গী পাঁচজন
ফালতু কথা বলে,
ফালতু কথা বলে, তো ওদের কি জবাই করে দিব? রাব্বি সাহেব কি করবো, কি রাব্বি সাহেব আপনি বলেন তো কি করবে দেখ।
জবাই করে দিতে বলছে।
আচ্ছা আচ্ছা, তুমি দেখো আমি ওদের জবাই করে দিতেছি। ওই গোপাল নাম যে ওই মুরব্বীর শরীরে যে আছে, ও কি আলাদা নাকি?
আটক।
নো
হ্যাঁ হ্যাঁ,
বড় ভাই,
হ্যাঁ বলে, হ্যাঁ বলে,
হ্যালো বড় ভাই, মুরব্বী বলতে পাঁচজন আটক হয়নি, একজন আটক হয়েছে, একজন মারা গেছে, একজন আটক হয়েছে।
না না, পাঁচজন হয়েছে।
পাঁচজন আটক আছে, দেখার ভুল আছে।
ভালো করে চেক ওরা আপনি দেখেন, আপনার বাইরে দাঁড়িয়ে আছেন, তাই না?
ওটা খাঁচার মধ্যে বন্দি না? খাঁচার মধ্যে বন্দি না?
হ্যাঁ, খাঁচার মধ্যে।
লোহার খাঁচার মধ্যে বন্দি, পাঁচজন বন্দি আছে।
জি জি।
বাইরে। হ্যাঁ হ্যাঁ
দেখেন কতগুলো।
হ্যাঁ, বুঝছেন, চতুর্থ সাইডে দাঁড়াই আছে ওরা ভেতরে।
দাঁড়ায় থাকার সুযোগ নেই, ওরা খাঁচায় বন্দি, খাঁচায় বন্দি ওরা, লোহার খাঁচার মধ্যে আটক।
না, ভিতরে আটকানো।
মুরব্বিক দেখতে গো, আমি শোকগুলাক মারে ফেলে দিয়েছি, জব কথা আছে শোকগুলাক।
আপনি একটু ভালো করে দেখেন তো বাঁচে না মরে যায়। আপনি দেখে একটু হেল্প করেন, আপনার ক্ষতি দেবো না, সমস্যা নেই।
আল্লাহ, এই লিমাক যে সমস্ত জিনগুলা ক্ষতি করে আর যেগুলো এখন বন্দি আছে, সবাইকে একই সঙ্গে জবাই করার তৌফিক দান করুন আল্লাহ, এদের মৃত্যু নিশ্চিত করুন আল্লাহ, আমিন। আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন আল্লাহ, আপনার এই বান্দিকে সুস্থ করার খাতিরে আল্লাহ এই জিনগুলাকে আমি মেরে ফেলতে বাধ্য হলাম, আমিন। বিসমিল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ আকবার, বিসমিল্লাহ আকবার, বিসমিল্লাহ আকবার। দেখো তো কাটছে, কটা কাটছে?
ওনারা জিজ্ঞেস বলেন আঙ্কেল যে মারা গেছে নাকি।
মুরব্বী কি দেখে এখন?
হ্যাঁ,
মুরব্বী কি দেখতেছে?
সাথে।